আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে। দেশের যে পরিস্থিতি, দেশের যে মানুষের হাহাকার দেখে অনেক খারাপ লাগতেছে। ফেসবুকে যখনই ঢুকতেছি হাজারো মা বাবা কান্না করতেছে। দেশের এমনটা দেশ দেখতে চাই নাই। একসাথে কতগুলো নিষ্পাপ শিশু ঝরে গেল। আসলে ভাবলেই যেন চোখে জল এসে যায়। কিছু করার নেই, এটা কি বলবো আর। এত এত শিশু মারা গেল, বাচ্চা মারা গেল, তাদের মা বাবার যে কষ্ট, সেই কষ্টটা ফেসবুকে ঢুকলেই এরকম ভিডিও দেখতেছি এরকম। আসলে অনেক কষ্ট লাগার কথা। যদি আমার পরিবারের হতো, এটা ভাবলেই তো কষ্ট হয়। তারা আমাদের আপনজন না হয়েও আমরা তার বেদনাটা ফিল করতেছি, ঠিক আছে? তো অনেক স্টুডেন্ট মারা গেছে, সেখানে 20 জন স্টুডেন্ট ছিল না। এটাই আর কি। সঠিক সঠিক কথাটা বললেই হয়, যাতে জনগণ তো জানে যে কতগুলো স্টুডেন্ট মারা যেতে পারে, কতগুলো অভিভাবক মারা যেতে পারে। তাহলে মিথ্যে প্রচার না করে সত্যটা প্রচার করুন। সত্য সর্বদাই সুন্দর, তাই তো মিথ্যের আশ্রয় নেবেন না। মিথ্যের আশ্রয় নিলে জনগণ আর থেমে থাকবে না। এটাই হচ্ছে সমস্যা। যারা সঠিকভাবে সঠিক কথা বলতেছে না। এখানে এক দুইজন তার ব্যাগগুলো দেখে, তাদের বই খাতাগুলো দেখে তো মনে হচ্ছে যে এখানে 20 জন স্টুডেন্ট ছিল না, ঠিক আছে? আর কতগুলো স্টুডেন্ট আহত, এইটা জানলে মৃত্যুর সংখ্যাটাও বোঝা যায়। আর আপনারা এই যে ওয়েবসাইটগুলো যে অ্যাটেন্ডেন্স হয়েছে, যে উপস্থিতি জানা হয়েছে যে কতজন উপস্থিত ছিল, ঠিক আছে, এটা জানলে একটা গড় বের করা যেত। কিন্তু সব আপনারা ইয়ে করে দিছেন, সরিয়ে নিয়েছেন। তাহলে কিভাবে জানবো আমরা আপনাদের? এরকমটা তো হওয়ার কথা ছিল না।
দেশের জনগণ পাগল নয়, দেশের জনগণ যে বোঝে না, আপনারা যেটাই বোঝাবেন সেটাই বুঝবে, এরকমটা নয়। সত্য বলুন, সত্য প্রকাশ করুন। যে শত শত মা যে কান্না করতেছে, অনেক মা, অনেক পরিবারে এখনো খুঁজে পাচ্ছে না, তো তারা কোথায় গেছে? তাদেরকে দেখান। তাদের সন্তান, তাদের কি দেখার অধিকার নাই? বেঁচে নাই নাই, তো তাদের তো মুখটা দেখার অধিকার আছে, তাহলে তাদেরকে দেখাচ্ছেন না কেন? এটা করাটা উচিত হয় না, ঠিক আছে? দেশের জনগণের এই কষ্টটা আপনারা কিভাবে সহ্য করতেছেন সেটা ভাবলেই অবাক লাগে, আসলে বড্ড অবাক লাগে। ধন্যবাদ সবাই।